হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আঞ্চলিক রান্নাঘর থেকে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন এবং কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম নতুন একটা রেছিপি, ফুলকপির পাকোড়া, যেটা আপনারা শীতকালে সকালে কিংবা বিকালে, অনেক বাচ্চারাই আছে যে ফুলকপি খেতে চায় না, আপনারা চাইলে এভাবে বাচ্চাদের সন্ধ্যার সময় পাকোড়া বানিয়ে খাওয়াতে পারবেন। এতে আপনার বাচ্চা পুষ্টিও পাবে এবং খেয়েও মজা পাবে। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। প্রথমে আমি একটা পুরো ফুলকপি গোটা গোটা করে কেটে সেগুলো আমি সামান্য পানি এবং লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি এবং সেদ্ধ করার পরে সেটা আমি একটা ছাঁকুনিতে ঢেলে নিয়েছি। এরপর একটা পাত্রে সামান্য চালের আটা এবং বেসন, গুঁড়ো মরিচ, আদা রসুন পেশা, লবণ, হলুদ দিয়ে এবং পানি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করব। মানে আমরা যে বেগুনি তৈরি করি সেরকম একটা মিশ্রণ তৈরি করব।
এই মিশ্রণটা বেশি পাতলাও হবে না এবং বেশি ঘনও করব না। ঠিক যেভাবে আমি মিশ্রণটা তৈরি করছি আপনারা ঠিক সেভাবে মিশ্রণটা তৈরি করবেন। এরপর আমার মিশ্রণটা ভালোভাবে তৈরি হয়ে গেলে আমি সেদ্ধ করা ফুলকপিটা এই মিশ্রণের ভেতর দিয়ে দিব। আমার মিশ্রণটা একটু ঘন হয়েছিল, তাই আমি সামান্য একটু পানি দিয়ে সেটা আমি একটু পাতলা করে নিয়েছি। মনে রাখবেন মিশ্রণটা যেন বেশি ঘন এবং বেশি পাতলা না হয়। আমি এখানে চালের আটা দিয়েছি, কারণ চালের আটা দিলে আপনার এই পাকোড়াটা খেতে ক্রিস্পি হবে এবং খেয়েও অনেক মজা লাগবে। আমি চুলাতে আগুন জ্বালিয়ে নিয়েছি এবং একটা পাত্র বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি এই মিশ্রণের ভেতর একটা একটা করে সিদ্ধ করে রাখা ফুলকপিগুলো বেগুনির মতো করে ভরিয়ে নেব এবং ওই ডুবো তেলে ভেজে নেব।
প্রথমে আমি অল্প অল্প করে দিব, পাকোড়াগুলো অল্প অল্প করে দিব যাতে একটা আরেকটার গায়ে লেগে না যায়। এভাবে ভাজতে ভাজতে দুই পাশে লাল লাল করে ভেজে নেব। ভালোভাবে উল্টিয়ে দিতে হবে যেন মসলিনটা ভেঙে না যায় কিংবা তেলে মানে ফুলকপি থেকে গা থেকে আলাদা না হয়। এই রেসিপিটা এত মজা লাগে যে বাসায় করে না খাওয়া পর্যন্ত আপনারা বুঝতেই পারবেন না। আপনারা বিকালবেলা বাচ্চাদের, যাদের ছোট বাচ্চা রয়েছে কিংবা আপনারা সবাই মিলে, পরিবারের সবাই মিলে এই পাকোড়াটা সন্ধ্যায় বানিয়ে খেতে পারবেন। এটা সত্যি খুব মজার। ভিডিওর মাঝখানে আপনাদের একটা কথা বলে নিই, সেটা হচ্ছে আমি আপনাদের মতোই একজন নতুন। আমরা যদি একে অপরের পাশে না থাকি তাহলে আমরা কখনোই সামনে এগিয়ে যেতে পারবো না। সো সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই একসাথে সামনে এগিয়ে যাই। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। তো দেখুন আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমার সাজিয়ে নেওয়ার পালা। আমি পাত্রে উঠিয়ে নিয়েছি। এভাবে সবাই ট্রাই করবেন। ধন্যবাদ।